আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
আমার সময় নেই, তারপরেও তোদের ভিডিও দেখতেছি, যদি কোথায় ভুল হইছে না হান্দায় দেবো।
বাংলাদেশ এমন একটা কান্ট্রি, যেই কান্ট্রিতে বা যেই দেশে একটা মানুষ ভালো হইতে চাইলে পাবলিক তাকে ভালো হইতে দেয় না।
হালার পু দিলি মিজাজটা গরম করে। এই বাংলাদেশের মানুষ ভালো হতে দেয় না কে? কার দেয় না বল? তোদের নাম বল, বল কে আমাদের ভালো হতে দেয় না। তোরা কি ভালো হবি? তোরা লিঙ্ক ভাইরাল করে ভাইরাল হোস, আও ফাও কথাবার্তা কইস না, মিজাজটা কিন্তু গরম হয়ে যাইব।
এই কথাটা কেন বললাম? আমি হচ্ছে জেলখানাতে গিয়েছিলাম, জেলখানা থেকে আমি আমার হচ্ছে আসি, আসার পর আমি আমার ভুল বুঝতে পারি।
তুই কিছুদিন আগে তোর একটা লিঙ্ক ভাইরাল হলো, তুই সেই সময় লাইভে এসে বলিস কি দর্শকদের উদ্দেশ্যে আমার ভুল আমি বুঝতে পেরেছি, ভুল ক্রমে ওইটা ছড়াইয়ে গেছে। আবার তুই একটা জোয়ার প্রমোট করলি, প্রমোট করে তুই জেলে গেলি, জেল থেকে এসে আবার বলতেছিস আমার ভুল বুঝতে পারেছি। আরে তুই কতবার ভুল করবে আর কতবার তোর ভুল বুঝবে, আর এই কথা তুই দর্শকদের কতবার বলবি বল? তোর বউ হাজি হয়ে যাবে, ঠিক আছে, হাজি হোক, এইটা তো আসলে অনলাইনে এসে তোর বলার কোনো প্রয়োজন নেই। হাজি হয়ে তারপরে আই, তারপরে বলকে দেখেন জান্নাত ভালো হয়ে গেছে, ও হাজি হবে, তুই এটাও দর্শকদের উদ্দেশ্যে বলতেছিস। এই হারামি, দর্শকরা তোকে তোর বাস দেবে না কার বাস দেবে? হ্যাঁ, আর তোর বউ যে হাজি হবে, ঠিক আছে, এ তো দর্শকরা কখনোই বিশ্বাস করবে না। কারণ তোরা যারা বউ ব্যবসা করিস, তোদের ওই বউ ব্যবসা না করলে তোদের ভাত হজম হয় না, ঠিক আছে। এই তোরা অন্য কোনো কাজ করে দেখা তো, তোরা তো এটা পারবি না। তোরা হচ্ছে বউ ব্যবসা করে তোদের সংসার চলে, এইটা যদি তোরা না করিস তোরা খাবি কি? এই যে অনেকে এই যে বিজনেস করতেছে, এসব বিজনেস কিসের মাধ্যমে করতে? এই বউ ব্যবসা করে করে আজ ওরা বিজনেস করতেছে। তোদের কি লজ্জা শরম নাই রে ভাই? হ্যাঁ, তোরা তোর বউ পর্দা করবে ই করবে, সেইটা তোরা আবার এই অনলাইনে এসে বলিস। এই তোদের নিয়ে রোস্ট করবে না কি করবে? হ্যাঁ, তোদেরকে তার মানে আদর করবে, তাই না? তোরা এক এক ভুল করবে এসে মাপ চাবি, তাই না?